জাতিসংঘের মহাসচিব আসা মাত্রই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভয়ঙ্কর এক বিপদ সামনে এসে পড়েছে। গভীর রাতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে বৈঠকে বসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গুরুত্বপূর্ণ ফয়সালা এসেছে এবং ধমকি এসেছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইতিমধ্যে তিনি কঠিন বিপদে রয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কি তাকে চাচ্ছে না? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কি প্রকাশ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস আঠারো সালের আঠারো মাসের মধ্যে নির্বাচনের কথা বলায় ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে খেপে গিয়েছিল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উপর। পরিশেষে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই বিষয়টি এড়িয়ে গেলেও আবারও বক্তব্য বলেছেন, আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে, আমি যেটা বলেছিলাম সেটাই হতে পারে। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে তিনার যে পূর্বের কথাটা সেই কথাটাই ওয়াকিবহাল রয়েছে। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই বক্তব্য সেই রাষ্ট্রপতি এবং বর্তমান যারা দেশ পরিচালনা করছে উপদেষ্টা মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকার, তারা নিজেদের প্রতি একটি অসম্মানজনক বক্তব্য মনে করেছিলেন।